জানি তোমরা এটাই ভাবছো দাদা ভাই না খেয়ে কাজে বেরিয়ে গেল, একদম ভুল ধারণা। গরম ভাত, মাছ ভাজা, মুসুরির ডাল, উচ্ছে ভাজা রান্না করে দিয়েছি বস, কি ভাবছো? তাও ভাত কিসে করেছি জানো? কাঠের উনুনে। দুদিন ধরেই কাঠের উনুনে ভাত করছি, বাকি রান্না গ্যাসে করছি। তোমাদেরকে সেটা আর শেয়ার করি না আমি। তো যাক গিয়ে দাদাভাইকে খাবারটা দিয়ে দেই। যেই খাবারটা বাড়লাম সেই বলল যে আমি একটু বাথরুম থেকে আসছি, অর্থাৎ বলেছিল যে সকালে স্নান করব না, দুপুরে এসে স্নান করব। কিন্তু প্রত্যেক দিনই বলে, ও নিজেও কিন্তু দুবার স্নান করে, একবার সকালে বা দুপুরে আর একবার সন্ধেবেলা। প্রচণ্ড গরমে কষ্ট পায়। আমিও বলি যে স্নান করলে ভালো লাগবে শরীরটা। দেখেছো গরম গরম ডাল কেমন সুন্দর ধোয়া বেরোচ্ছে। তো যাক গিয়ে দাদা ভাইয়ের খাবারটা বেড়ে রাখলাম। দাদা ভাই ততক্ষণ ঠান্ডা হবে, কারণ ভাত ডাল সবই তো গরম। আর এই যে গন্ধরাজ লেবু, দাদা ভাইকে আমিই বলেছি যে লেবু দিয়ে সবসময় ডাল দিয়ে ভাত খাবে। আর এই দেখো মহারাজ, মহারাজ ডিমের কুসুম দিয়ে ভাত খেয়ে নাক ডেকে ঘুমাচ্ছে। ও প্রত্যেক দিন, তোমরা দেখেছো না, তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, ভীষণ লক্ষ্মী ও, এত লক্ষ্মী না তোমরা চিন্তা করতে পারবে না। ওর একটাই সমস্যা, যেটা আমাকে একটু বসতে হবে আর ও কোলে উঠে কোলের ভিতর ঘুমাবে। ওরে বাবারে, তখন আমি কথা বলছিলাম তাই জন্য একটু নড়াচড়া দিল, কিন্তু ও যতই নড়াচড়া দিক না কেন ও প্রায় 3-4 ঘন্টা ঘুমাবে। আর আমার ছেলে যাবে টুর্নামেন্ট খেলতে, আজ সানডে। ওর সানডে বলে স্পেশাল কিছু নেই, তবে সানডেতে খেলার পরিমাণটা একটু বেড়ে যায়। ডিমের অমলেট ডাল, উনি আবার বললো যে ডিমের অমলেট দিয়ে খাবো, আর আমি চা বসিয়েছি এলাচ দিয়ে দুধ চা খাবো। ছেলে এই যে চলে যাচ্ছে খেলতে। তো ওকে আমি এটাই জিজ্ঞেস করছিলাম কত দূর, ও কোথাও খেলতে গেলে বা যেখানেই যাক না কেন, যাদের সঙ্গেই যাক, আমি সেখানকার বন্ধুদের ফোন নাম্বার রাখি, বা ধরো কারোর টিম হয়ে খেলতে গেল তার ফোন নাম্বার রাখি, এগুলো আমি রাখি। আর এদিকে তো চায়ের জলটা বসিয়ে ওর সঙ্গে গেলাম একটু। তো আমার এই দেখো চা হয়ে গেছে, আর আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। আমি কি করলাম, একটা ডিম দিয়ে ম্যাগিটা করে নিলাম। ইদানিং ম্যাগি খেতে আমার ভীষণ ভালো লাগে, তো আমি ম্যাগি বানিয়ে নিলাম আর চা বানিয়ে নিলাম। এখানে তোমাদেরকে অনেক কিছুই বলছিলাম যে কারেন্ট নেই, কারেন্ট না থাকলে কি খাওয়া যায়, কিন্তু আমি তো খাবারটা বানিয়ে ফেলেছি, আধ ঘন্টা খাবারটা রেখে দিয়েছিলাম, তারপরে কত ঠান্ডা, ম্যাগি ঠান্ডা হলে ভালো লাগে না। চাটা আমি যদিও পরে করেছি, যখন আমি ম্যাগি খাবো তখন চা। আর আমাকে দাদা ভাই না একটা বলছিল যে একা একা বৌদি ভাইয়ের কি সুন্দর খাওয়ার ভিডিওটা, কি করব দাদা ভাইকে কমেন্টসেও বলেছি, দাদা ভাই কি করব বলো, আমি ম্যাক্সিমাম টাইমই একা থাকি, আর এই একা থাকার কারণে টাইম মতো কখনো খাই না, খিদে থাকলেও ইচ্ছা থাকে না। সেই কারণে তোমার দাদাভাই যখনই দুপুরে খেতে আসে না, আমি হয়তো অনেক সময় সকালবেলা না খেয়ে থাকি, অনেক সময় কি অনেক সময় না খেয়ে থাকি, ভালো লাগে না বলে। রেয়ার 2-4 দিন আমি খাই, আর যখনই খাই সেটা তোমাদের সঙ্গেই আমি শেয়ার করি।
তো যাক গিয়ে একা একাই খেয়ে নিলাম। আরও খেয়ে নিলাম কেন বলো তো, যেহেতু দাদাভাই তো সকালে খেয়েই যায় আর ছেলেটাও সকালবেলা খেয়ে গেছে, সেদিকে মনের একটা শান্তি ছিল যে না সবাই তো খেয়েছে তাহলে আমি খেতেই পারি, এই আর কি। তো যাক গিয়ে আমি চাটা আর ম্যাগিটা খেতে খেতে তোমাদেরকে এইসবই বলছিলাম। ইদানিং কি হয়েছে জানো তো, প্রচন্ড পরিমাণে কারেন্ট যাচ্ছে, মানে বলার কথা না কি হারে আমাদের কারেন্ট যায়। তো এই যে মাছ এনেছে, এর থেকে এক পিস মাছ নিয়ে দাদাকে ভেজে দিয়েছিলাম। মানে সকালে আমি নার্ভাস হয়ে যাচ্ছিলাম, যেহেতু অনেকদিন ধরে সকালে রান্নার রেওয়াজটা নেই, ধরো ভাত করলে ডাল করি না, রাতের ডালটা গরম করে দিই এরকম। কিন্তু আজকে যেহেতু টোটালি উচ্ছে ভাজা, মাছ ভাজা, ডাল করেছি সেই কারণে। আর দাদা ভাইকে ধরে আনতে বললে বেঁধে আনে। ঘরে পেঁয়াজটা কম আছে, পেঁয়াজ এনেছে ঠিক আছে, আদা রসুন অনেক আছে, তারপরে ওই আদা আরো ভেতরে রসুন এনেছে। আর পেঁয়াজ তো দেখতেই পাচ্ছ তোমরা, পেঁয়াজ আর ঝিঙে, এটা দিয়ে মাছটা করবো। মাছ একদম মানে জ্যান্ত মাছটাই কাটিয়ে এনেছে, আর সঙ্গে আছে উচ্ছে, এখান দিয়ে দাদাকে ভেজে দিয়েছিলাম। সকালবেলা হুড়ো পাড়ায় তো ভিডিও করা হয় না। আর এই হচ্ছে আলু। তো চলো এখন গিয়ে রান্না করে নেই। আজকের ডালটা আমি দেখো এই যে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, এই যে আমি ডালটা রান্না করে আবার ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। এই যে যখন খাবো তখন আবার গরম করে নেবো। তো এখন ঝিঙে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোলটা রান্না করে নিই। চলো। যেহেতু বেলা হয়ে গেছে, প্রত্যেক দিনই হয়, তো আমি ঝটাপট করে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়ে ঝটাপট মাছগুলো ভেজে নিলাম। আর মাছগুলো ভাজতে ভাজতে আমি আলু ঝিঙে সব কিছু কেটে রেডি করে নিলাম। আর মিক্সিতে পেস্ট করে নিলাম আদা, কারণ জিরে আর জিরে বাটা তো না, জিরের গুঁড়ো আর আদা দিয়েই মাছের ঝোলটা করব। তো এই তো আমার অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে। আর সুন্দর করে মাছের ঝোল, মাছের ঝোলটা কেমন লাগলো দেখতে বলবে। মাছের ঝোলটা খেতে খুবই ভালো হয়েছিল, গরম পড়েছে তো হালকা করে ঝাল দিয়েছিলাম। তো দুপুরের পরে এই আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে সন্ধেবেলা। দেখেছো আমি স্নান করে এসেছি, আর এত হারে কারেন্ট যাচ্ছে যে সত্যি বলছি আর ভালো লাগছে না। তো আমি সবে স্নান করে এসেছি, যাক গিয়ে কারেন্টটা এসছে, অনেক কষ্ট দেওয়ার পরে এসছে। তারপরে আমি ছেলেকে ফোন করলাম, ছেলে বলল ফিরতে অনেকটাই লেট হবে, তাই জন্যে আমি ভাবলাম যে আমি একা একাই এক কাপ চা করে খেয়ে নিই। তো আমি এক কাপ চা করে দুটো বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিলাম। আর সেই সঙ্গে তোমরা একটু ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমরা সবাই জানো যে পুরো ভিডিওটাই দেখতে হয়, আর বড় ভিডিও আমাদেরকে দিতেই হবে, আশা রাখি এটা সবাই বোঝো। তো প্রত্যেকের ভিডিও প্রত্যেকে অবশ্যই কিন্তু দেখবে, ঠিক আছে?
আমিও প্রত্যেকের বড় ভিডিও কমপ্লিটলি দেখি, একটু কষ্ট করে দেখো। যদি একটু কষ্ট করলে সবার মুখে হাসি ফোটে, তাহলে সেই কষ্টটা সার্থক। এটাই তো বন্ধুত্ব, তাই না? তো যাক গিয়ে তোমাদের সাথে অনেক কথা বলে নিলাম। গুড নাইট, অনেক ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার সবার সঙ্গে দেখা হবে এই কামনা নিয়ে তোমাদের সঙ্গে শুভরাত্রি।